মৃত্যুর পরবর্তী জিন্দিগি, সেই জিন্দিগি তো বহুত মানুষ আমল করার সুযোগ পেয়েছে, কিন্তু ওই জিন্দিগির আমলেরও কোনো মূল্য নাই। শুধুমাত্র এই দুনিয়ার জিন্দিগিতে আমরা যে যতটুকু কাজ নেক আমল করলেও কাজে, আবার যদি গুনাহের কাজ করি সেটাও আমার জন্য পরকালে শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। নেক আমল করলে শান্তির কারণ হবে, আর বদ আমল করলে শাস্তির কারণ হবে। এটা আমরা কিন্তু বুঝি। এমন কোনো মানুষ পৃথিবীতে নাই যে যারা এখন এই কথাগুলো বোঝে না, পাগল ছাড়া। পাগলের কথা তো ভিন্ন, পাগলের তো কোনো বিচার আচারও আল্লাহ পাক করবেন না। সুতরাং যারা পাগল না, বিশেষ করে যারা মুমিন, যারা মুসলমান, যারা কালিমা পড়ে মুসলমান হয়েছে, এই মানুষগুলো ভালো করে জানে নেক আমল করলে জান্নাত আর গুনাহের কাজ করলে জাহান্নাম। কথা বলেন, নেক আমল করলে জান্নাত আর গুনাহের কাজ করলে জাহান্নাম। এটা জানে না এমন কোনো মুমিন মুসলমান খুব কমই আছে। জানে নেকের কাজ করলে জান্নাত, গুনাহের কাজ করলে জাহান্নাম, জানে। দুনিয়ার জিন্দেগি এত দামি, এখানে সুবহানাল্লাহ বললে দাম, আলহামদুলিল্লাহ বললে দাম, আল্লাহু আকবার বললে দাম, কোরআনে কারিমের একটা অক্ষর তেলাওয়াত করলে দশটা নেকি পাওয়া যায়, রমজানে পড়লে সত্তর নেকি পাওয়া যায়, সাতশো নেকি পাওয়া যায়, এক টাকা দান করলে দশ টাকার সওয়াব পাওয়া যায়, রমজানে সত্তর টাকার দান সওয়াব পাওয়া যায়, সাতশো টাকার দানের সওয়াব পাওয়া যায়। এগুলো মোটামুটি সবাই বোঝে। নামাজ পড়লে জান্নাত, অজু করলে আল্লাহ পাক খুব পছন্দ করেন, খুশি হন, নেক আমল করলে আল্লাহ পাক খুশি হন, জিকির করলে আল্লাহ পাক খুশি হন, ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক খুশি হন, সুন্নাত মোতাবেক চললে আল্লাহ পাক খুশি হন, টুপি মাথায় দিলে আল্লাহ পাক খুশি হন, মেসওয়াক করলে আল্লাহ পাক খুশি হন, সুন্নাতি জিন্দেগি যাপন যাপন করলে আল্লাহ পাক খুশি হন, মা বোনেরা যদি পর্দা করে চলেন তা আল্লাহ পাক রব্বুল ইজ্জত খুশি হন, সন্তানকে যদি দ্বীনি শিক্ষা শিক্ষিত করা হয় তো আল্লাহ পাক খুশি হন। এগুলো আমরা জানি। সুদ খাইলে জাহান্নাম, ঘুষ খাইলে জাহান্নাম, জিনা ব্যভিচার করলে জাহান্নাম, চোখের খেয়ানত করলে জাহান্নাম, হাতের খেয়ানত করলে জাহান্নাম, অন্যায় করলে জাহান্নাম, জুলুম করলে জাহান্নাম, পরের জমির আইল ঠেললে জাহান্নাম, এ কথা কে না জানে। দাড়ি কাটলে জাহান্নাম, এক কথা গুনাহের কাজ করলে জাহান্নাম, এ কথা মোটামুটি সবাই জানে। এরপরও মানুষ নেক কাজের প্রতি আকৃষ্ট না আর গুনাহ ছাড়বার প্রতি আকৃষ্ট না। এই সংক্রান্ত ব্যাপারে কয়েকটা কথা আমি আপনাদের সামনে রাখবার জন্য চেষ্টা করব। যদি আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকার নিয়ত করেন, নিয়ত আছে কার কার একটা হাত উঁচু করেন, না তাকবীর, মাশাআল্লাহ, হাত নামান। এবার চলে যাবেন কে কে একটা হাত উঁচু করেন তো, যে হুজুর যাই বলেন তাই বলেন, আমি শেষ পর্যন্ত থাকবো না, আমি আর আগেই চলে যাবো, এরকম কেউ থাকলে একটা হাত উঁচু করেন। কেউ যাবেন না? থাকবেন তো শেষ পর্যন্ত ইনশাআল্লাহ। কিছু কথা হওয়া দরকার।
এই সংক্রান্ত ব্যাপারে কিছু কথা আমি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। তার আগে আমরা একটা ব্যাপার একটু হিসাব মিলায় নেই। একজন মানুষ দুইটা জিনিসের সমন্বয়, বলেন কয়টা? মনে করেন আজকে একটা ক্লাস হচ্ছে, ক্লাসে উস্তাদ জিজ্ঞাসা করবে, ছাত্ররা জবাব দিবে। উভয়ের যখন সমন্বয় হবে তখন উস্তাদ বুঝতে বুঝতে পারবে যে না, ছাত্ররা বুঝতেছে, কিছু বুঝে কিছু এখান থেকে নিয়ে যাওয়ার নিয়ত আছে না ইনশাআল্লাহ, নাকি শুনে চলে যাবেন, এই কান্দে শুনবেন এই কান্দে বের করে ফেলবেন? কিছু নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ, কিছু নিয়ে যাওয়া দরকার। মাহফিল তো দেদারছে হচ্ছে, প্রত্যেক দিন আমরাও বিভিন্ন জায়গায় মাহফিল করতেছি, কম বেশি আপনারাও মাহফিলে যান, বিভিন্ন পীর মাশায়েখের দরবারে যান, কেবল তাবলিগের সুবাদে বিভিন্ন জায়গায় যাইতেছেন, জুম্মার মসজিদে বয়ান হচ্ছে। এখন তো সবচেয়ে বড় ব্যাপার হয়ে গেল মোবাইল খুললে হাজার হাজার বক্তার বয়ান সামনে চলে আসে, কিন্তু আমরা এগুলোর থেকে গ্রহণ করতেছি কতটুকু, এইটাই হলো দেখবার ব্যাপার। জান্নাওয়ালা তো ইবলিসও ছিল, জান্নাওয়ালা তো আবু জাহালও ছিল, জান্নাওয়ালা তো নমরুদও ছিল, জান্নাওয়ালা তো ফেরাউনও ছিল, জান্নাওয়ালা তো হার কামানও ছিল, হামানও ছিল। কিন্তু এই জানার মধ্যে যেমন কোনো উপকারিতা নাই, মুমিন মুসলমান নামধারী জানলো কিন্তু আমল করলো না, মানলো না, ওই মানুষগুলোর মধ্যে এই মানুষগুলোর মধ্যেও তেমন কোনো ব্যবধান নাই, তফাৎ নাই। এজন্য শুধু জানার নাম ইমান না, জানার নাম ইসলাম না, জানা অনুযায়ী মানা, জানা অনুযায়ী চলার নামই হলো ইসলাম, এর নামই হলো মুমিন, এর নামই হলো মুসলমান। কথা বল ঠিক কি ঠিক না? এই জন্য কীভাবে জান্নাওয়ালা হওয়ার সাথে সাথে মান্যওয়ালা হয়ে যায়, জান্নাওয়ালা হওয়ার সাথে সাথে কীভাবে মান্যওয়ালা হয়ে যাওয়া যায়, এই জন্য মাহফিলে আসার দরকার আছে। এই জন্য বক্তারা কথা বলে থাকেন। মরহুম পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি চরমোনাই হুজুর প্রায় বয়ানের শুরুতে একটা কথা বলতেন, বাবা এখন দুনিয়া এমন কোনো লোক নাই কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা জান্নাতের পথ কোনটা জাহান্নামের পথ জানে না, এরকম লোকের সংখ্যা খুব কমই আছে, কিন্তু মান্যওয়ালার সংখ্যা কম। এজন্য মান্যওয়ালা বনে যেতে হবে, মান্যওয়ালা হয়ে যেতে হবে। শুধু জাননেওয়ালা হলে হবে না, মান্যওয়ালা হতে হবে। সাহাবায়ে কেরাম, আজকে সাহাবায়ে কেরাম ওনাদের নামের শেষে আমরা কি বলি বলেন, কি বলি? রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক পরিষ্কার বলে দিয়েছেন তাদের গুণ ছিল সামি'না ওয়া আতা'না, যা শুনলাম বাস মানা শুরু করে দিলাম, শুনলাম তো মানা শুরু করে দিলাম। রসুল বলছেন আর কোনো প্রকারের তাহকিকের প্রয়োজন নাই, আর কোনো প্রকারের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন নাই, বাস মানা শুরু করে দিলাম। আর মুনাফিকদের আচার আচরণ কেমন ছিল, মুনাফিকরা কেমন ছিল? সামি'না ওয়া আসাইনা, শুনলাম আর আমরা অবাধ্যতা করলাম, শুনলাম শোনার দরকার, শুনলাম মানলাম না। এটা ছিল মুনাফিকদের অভ্যাস, মুনাফিকদের আচরণ, মুনাফিকদের কৃষ্টি কালচার এমন ছিল। আমরাও যদি শুধু শূন্যওয়ালা হয়ে যাই আর আসাই না, অবাধ্যতাকারী হয়ে যাই, আমাদের মাঝে আর মুনাফিকদের মাঝে কি কোনো পার্থক্য থাকবে? এজন্য আমরা কি মুনাফিক হব নাকি সাহাবীদের আদর্শে আদর্শিত হব ইনশাআল্লাহ? কাদের আদর্শে আদর্শিত হব বলেন? সাহাবাদের কি গুণ ছিল বলেন? আমার সাথে বলেন সামি'না, সবাই বলেন সামি'না ওয়া আতা'না। সবাই বলেন সামি'না ওয়া আতা'না, শুনলাম মেনে নিলাম। বলেন শুনলাম, সবাই বলেন শুনলাম মেনে নিলাম, শুনলাম মেনে নিলাম। আর এই মানা অনুযায়ী আমল করেনেওয়ালা এরাই ছিলেন, ইনারাই ছিলেন সাহাবায়ে কেরাম। কিন্তু শুনলাম সাথে সাথে আশাই না, অবাধ্যতা করলাম, এটা ছিল মুনাফিকদের গুণ। আমরা সাহাবীদের গুণে গুণান্বিত হওয়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এজন্য কয়েকটা কথা বলবো, খুব সংক্ষিপ্ত পরিসরেই বলবো। শুরুতে আমরা একটা বিষয় বোঝার চেষ্টা করি, মানুষ হলো দুই জিনিসের নাম। বলেন কয় জিনিস? শরীর আর আত্মা। আমার সাথে বলেন শরীর আর আত্মা। শরীর আছে আত্মা নাই, তাকে কি মানুষ বলে? আবার আত্মা আছে শরীর নাই, তাকে কি বলে? মানুষ বলে? কথা বুঝতেছেন? শরীর আছে আত্মা নাই, তাকে কি বলে? মানুষ বলে। আবার আত্মা আছে কি নাই? শরীর নাই। একটা উদাহরণ নেন, একজন ব্যক্তি রাত্রের বেলা ঘুমায় আছে, স্বপ্ন দেখতেছে হজ করতে গেছে, হজের যা যা করার দরকার সব কিছু করছে। সকালবেলা ঘুমের থেকে উঠে মসজিদে ফজরের নামাজ পড়ে এসে ইমাম সাহেবের কাছে বলল, হুজুর মুসল্লিদেরকে একটু বলে দেন আমি আজকের থেকে হাজি। বলে কেন? কয় গতকালকে রাত্রে আমি স্বপ্নে দেখে আসছি যে আমি হজ করছি, হজের সব কাজ করছি, সুতরাং আমার শরীর বাংলাদেশে ছিল, আত্মা চলে গেছিলো কোথায়? সৌদি আরবে। হজের সব কাজ করে আসছি, এজন্য আজকের থেকে আমি হাজি সাহেব, এটা একটু সব মুসল্লিদেরকে বলে দেন। আচ্ছা বলেন তো, মুসল্লিরা শুনে কি মানবে না হাসবে? এ পাগল কোথাকার! কারণ শরীর ছিল কোথায়? বাংলাদেশে। আর আত্মা যে কি করে আসছে? হজ করে আসছে। এই হাজির নাম কি না? হাজি না। কথা বলেন হাজি। কারণ কি? আত্মা শুধু আত্মার নাম কি না? মানুষ না। আবার একজন মানুষের মাথার থেকে পা পর্যন্ত সবটুকু আছে, কিন্তু মাঝখান থেকে এই মানুষটার আত্মাটা হাওয়া হয়ে গেছে, আত্মাটা উড়ে চলে গেছে, আত্মার ডাক হয়ে গেছে।